Ready, one two three.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বুধবার রাতের বেলা থেকে হচ্ছে ভিডিওটা অন করেছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার দেবর মিজানুর, তো মিজানুর ভাইয়ের বউ ছাড়া ছোট্ট সংসারের জন্য সে কি কি কেনাকাটা করে এনেছে আর আমাদের আজকের রাতের জন্য কি কি খাবারের আয়োজন করতেছি। আশা করছি এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনারা কোথাও যাবেন না, অনেক বেশি ভালো লাগবে। আর আপনাদের সাথে একটা সুসংবাদ শেয়ার করব এই ভিডিওতে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো রাতের বেলা খাবারের জন্য এখানে এই যে ভাত রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ বসিয়েছি, সাথে হচ্ছে দুইটা ডিম সিদ্ধ বসিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ পানিতে ভিজিয়ে রেখেছি, এটাকে এখন কেটে ধুয়ে ভেজে নিব। তো রাতে সম্ভবত আমাদের হচ্ছে পান্তা ভাত খাওয়া হবে এই ইলিশ মাছ দিয়ে, সাথে ভর্তার আয়োজন করতেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মাছটা যেহেতু ফ্রিজিং করা ছিল, একসাথে তিনটা মাছ কিনে আনা হয়েছিল, দুইটা ফ্রিজে আছে আর এটা হচ্ছে ফ্রিজ থেকে মাত্র বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। নর্মাল পর্যায়ে হচ্ছে চলে আসলে তখন হচ্ছে মাছটার আঁশ ছাড়িয়ে মাছটা কেটে নিব। তো এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের মিজানুর ভাই বাংলাদেশ থেকে হচ্ছে যখন এসেছিল, সম্ভবত হচ্ছে প্রথম দিনের ভিডিওটাতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ভাইয়া ফাইনালি বাংলাদেশে গিয়ে এবার বিয়ে করে এসেছে, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনই হচ্ছে আমাদের সেই জায়ের সঙ্গে কথা হচ্ছে, আলহামদুলিল্লাহ তারা দেশে সবাই ভালো আছে আর আমরাও এখানে সবাই ভালো আছি। তো ভাইয়ার একটা সুসংবাদ আপনাদের সাথে এখন শেয়ার করি। বিয়ের সুসংবাদটা তো আগেই বলে দিয়েছি, আর একটা সুসংবাদ হচ্ছে সাগরের পাড়ে ভাইয়া হচ্ছে দোকান কিনেছে। তো সেখানেই ভাইয়ার হচ্ছে বউ ছাড়া ছোট্ট একটা সংসার হবে ইনশাল্লাহ আগামীকাল থেকে। তো ভাইয়া হচ্ছে আগামীকালকে নাকি আমাদের বাসা থেকে চলে যাবে। তো ছোট্ট সংসারের জন্য তো কিছু কেনাকাটা করতে হবে, তো এই জন্যই হচ্ছে ভাইয়া আজকে অনেক সুন্দর একটা জিনিস কিনে এনেছে, যেটা হচ্ছে আমার এই চোদ্দ বছর সংসার লাইফেও আমি কখনো কিনি নাই। তো কি এমন সুন্দর জিনিসটা কিনে এনেছে অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাবেন।
তো মিজানুর ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই দোয়া করবেন তাদের দাম্পত্য জীবনে তারা যেন সবসময় সুখী থাকে। আর ভাইয়া যেই হচ্ছে দোকানটা নিয়েছে সে তার ব্যবসা শুরু করতেছে, আলহামদুলিল্লাহ আগামীকাল থেকেই হচ্ছে হয়তো স্টার্ট করবে। তো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন তার ব্যবসা বাণিজ্য যেন খুব ভালো হয়, সে যেন অতি শীঘ্রই আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে।
তা আমি এই তো ইলিশ মাছটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে মেখে হচ্ছে ফ্রাই প্যানে বসিয়ে দিব। হলুদ লবণ দিয়ে মাছগুলো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এদিকে তেলও গরম হয়ে এসেছে।
তো আমার কিন্তু রাতের খাবার রান্না করা রেডি। তো চলুন কি কি রান্না করেছি আজকের খাবারের মেনুটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন বল ভর্তি অনেকগুলো ভাত রান্না করেছি আজকে। যেহেতু ভর্তা দিয়ে ভাত খাবো এই জন্য ভর্তা দিয়ে কিন্তু ভাত খাওয়ার সময় বেশি ভাত খাওয়া যায়। তো এখানে এই যে আমি শুকনো কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা ভর্তা করেছি। আর এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজা, কানসা সেগুলো ভর্তা করেছি। এদিকে ধনিয়া পাতা, শুকনো মরিচ আর বাংলাদেশি আমার শাশুড়ি মায়ের হচ্ছে পাঠানো খাঁটি সরিষার তেল দিয়ে আলু ভর্তা করেছি। এই জন্য কালারটা একটু দেখতে পাচ্ছেন হলুদ হলুদ লাগতেছে। আর এখানে হচ্ছে ডিম ভর্তা করেছি ধনিয়া পাতা দিয়ে। আর এই তো এই যে জাতীয় মাছ ইলিশ কড়কড়া করে ভেজে নিয়েছি, সাথে কই মাছ ভাজাও আছে। কই মাছ মানে কি জানেন? শুকনো এই যে লাল লাল শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি। ছোটোবেলায় আমার সেজো মামা বলতো, মানে আমি ছোটোবেলায় শুনতাম সেজো মামার মুখে, তো শুকনো কাঁচামরিচ ভাজা দিয়ে হচ্ছে ভাত খেত আর বলতো কই মাছ ভাজা দিয়ে ভাত খাইতেছি। তো আমি দেখতাম কি কিসের, মানে খাওয়ার সময় কোনো কই মাছই আমি খুঁজে পাইতাম না। তো তখন থেকে আমি বুঝতে পেরেছি যে শুকনো মরিচ ভাজাকেই হচ্ছে কই মাছ ভাজা বলে, দুষ্টামি করে। তো যাই হোক, এই যে আমাদের আজকের খাবারের মেনু আপনাদেরকে আবারও এক নজর দেখিয়ে দিচ্ছি। আজকে চার রকমের ভর্তা, শুকনো মরিচ ভাজা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো আমি জানি না, হ্যাঁ রাত্রে পাকাইছি, আমি জানি না কেউ কি পান্তা ভাত খাবে নাকি গরম গরম ভাত খাবে। তো যার যা যেরকম খেতে ইচ্ছা করবে সে সেরকম খাবে। এখানে মিজানুর ভাই আর তাসমিরের পাপা দুজনে খেতে বসেছে।
তাকাও, রেডি ওয়ান টু থ্রি। তো আমাদের হচ্ছে আজকের রাতের খাবারের মেনু তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমার দেবর মিজানুর ভাই, সে হচ্ছে তার বউ ছাড়া ছোট্ট সংসারের জন্য কি কিনে এনেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রাইস কুকার আছে। তো এটাকে এখন unboxing করব আর আপনাদেরকে দেখাবো।
মাম্মা, এটার ভিতরে এটার ভিতরে কি?
জি মাম্মা,
ওটা কি এটা?
আমি আসলে জানি না এখানে কত কেজি।
মাম্মা, এটা কি? মাম্মা, এটা কি কি কি
হ্যাঁ মাম্মা, এদিকে এখানে ধরো মাম্মা। আচ্ছা ওইভাবেই থাকো। হ্যাঁ, রায়ান আমাকে ভিডিও করে দিচ্ছে। দেখি এখন আমরা এটা তাল ব্যথা পাইছো?
হ্যাঁ
ব্যথা পাইও না। তো আমরা এখন হচ্ছে এটা একটু unboxing করতেছি।
মাম্মা, এটার এটা চাবি তো পাইলাম।
প্রথমেই দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ চামিচ পাইলাম তো। প্রথমে দেখতে পাচ্ছি একটা কাচের ঢাকনা, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে সাথে ছোট্ট একটা চামিচ। এরপরে দেখা যায় রায়ান ভিডিওতে দেখা যায়?
হ্যাঁ, এই যে। হ্যাঁ
একটু তুমি এখানে বসো না, বসো এখানে বসো। তো এটার ভিতরে হচ্ছে যে সিদ্ধ ভাপা পুলি পিঠা যেটাকে বলে, সেইগুলা হচ্ছে এটার ভিতরে সিদ্ধ করা যাবে বা ভাপা পিঠাও বানানো যাবে। এটার জন্য হচ্ছে মানে ভাপা পিঠা বা ওই টাইপের জিনিসের জন্য এটা অনেক সময় সবজিও সিদ্ধ করা যাবে।
মাম্মা, এই এখন এটা এটা কি?
আস্তে আস্তে আস্তে।
মাম্মা, এটা কি?
এই যে একটা মগ দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সম্ভবত পানি বা কোনো কিছু মেপে দেওয়ার জন্য, আমি সঠিক জানি না। রাইস কুকারে ফার্স্ট টাইম unboxing করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাবা রাখো, এটার মধ্যে হচ্ছে চাল রান্না করা হবে।
এটা কি পাখি? এটা কি
এই যে চাল ধুয়ে এটার ভিতরে বসিয়ে দেওয়া হবে।
মাম্মা?
দাঁড়াও না, তুমি একটু এমন করে না বাবা, শোনো এমন করতে হয় না,
মাম্মা, এটা কি?
তুমি একটু এখানে বসো, এখানে বসো। এই যে হচ্ছে মেন রাইস কুকারটা, এই যে দেখেন ভিতরটা এরকম, সাইডে এরকম।
হুম,
বাবা তুমি এখানে বসো, দেখা যায় রায়ান ভালোভাবে?
হ্যাঁ।
তো এই যে হচ্ছে সুইচ অন অফ করার, আর এটা তো হচ্ছে এই যে হচ্ছে জ্যাকটা। ভাইয়ার মনে হয় একটা থ্রি ফ্লাপ কেনা লাগবে এটার জন্য। তো যাই হোক, এর আর কিছুই নেই, এইগুলোই ছিল। তো রাইস কুকারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন।
এখন।
আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আমার ভিডিও দেখে নিতে পারবেন। আর আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমার সামনের দিকে আগানো সম্ভব না। তো সবাই প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।